পর্যন্ত দান দিচ্ছেন ও সমস্ত দর্শক মণ্ডলী সবাইকে জানাই 50তম বর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আর একটি বিশেষ ঘোষণা, আগত বুদ্ধিশ্বর ঘরামি তিনি এসে জানাই আমাদের পূজা কমিটির পক্ষ থেকে অনেক আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন আমাদের দানের ভান্ডার খোলা, একের পর এক ভূত দেখুন, কারণ ওই বাংলো বাড়িটা সাধারণ বাড়ি নয়, ওটা আগেকার যুগে রাজার বাড়ি ছিল, অনেকে মারা গেছে, এইসব ভূতগুলো ওখানে রয়েছে। তাই আপনারা আস্তে আস্তে প্রবেশ করবেন, কারণ ওখানে মহা শ্মশান চলছে এবং মহাকাল শ্মশান কালীর আবির্ভাব রয়েছে। তা আপনারা অযথা ভূত দেখে ভয় পাবেন না। এবং যারা অভিনয় করছে, দুর্গাপুর 3 নম্বর গলি বলরাম
বার করতে হবে বড় ভাই,
তিনি আমাদের শ্রীকৃষ্ণের চরণে বাবার আত্মার শান্তির কামনায় 20 টাকা মুক্ত।
কুয়ে পেয়েছে, সরো সরো, চলো। কোথা বললি? নিচে এই তো কেলটু,
ভাগ্যধর মাইক অফিসে চলে এসো।
এটা জামাই।
ভাগ্যধর মন্ডল, তুমি যেখানে থাকো মাইক অফিসে চলে এসো।
বড় ভাই।
হ্যালো, আমাদের প্রত্যেকটা দর্শনার্থী মডেল সংকীর্ণতার জন্য এই জায়গার।